এমপি আনার হত্যার মাস্টারমাইন্ড শাহিনকে গ্রেপ্তার করতে আমেরিকান ইন্টেলিজেন্সকে চিঠি দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। যোগাযোগ করা হচ্ছে ভারতের সাথেও। খাগড়াছড়ি থেকে গ্রেপ্তার আনার হত্যাকাণ্ডের অন্যতম দুই আসামি ফয়সাল ও মোস্তাফিজকে ঢাকায় আনার পর সংবাদ মাধ্যমকে এসব তথ্য জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান হারুনুর রশিদ। জানান, গ্রেপ্তার এই দুইজন শিমুল ভুইয়ার সাথে সরাসরি হত্যাকাণ্ডে অংশ নেন। খাগড়াছড়ি দুর্গম পাহাড়ি এলাকায় হেলিকপ্টারে অভিযান চালিয়ে এই দুইজনকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ নিয়ে হত্যায় জড়িত সাতজনকে গ্রেপ্তার করা হলো। এর আগে যে মোবাইল ফোনে কামাল আহমেদের সাথে শিমুল ভুইয়ার ছবি বিনিময় ও কথোপকথন হয়েছিল তা উদ্ধারে বুধবার দুপুরে ঝিনাইদহে অভিযান চালায় ডিবি।
এই সাতজন ব্যক্তি তারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল। এই সাতজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে বাকি যারা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে, অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন বিষয়ে হেল্প করেছে, এই সকল ব্যক্তিকে আমরা মনে করি এখন আমাদের গ্রেপ্তার করতে হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।